নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল সকাল মনটা আমার খুব ভালো হয়ে গিয়েছে। বাইরেটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আজকে রোদ ঝলমলে একদম সকালটা হয়েছে, মনটাও খুব ফুরফুরে হয়ে গিয়েছে। তারপর সকালে এসে হাজব্যান্ডের জন্য একটু লাল চা বানিয়ে দিলাম। আমি খুব একটা লাল চা খাই না, তো হাজব্যান্ডকে একটু লাল চা দিলাম। আজকে ওর অফিস ছুটি আছে, তো ভাবলাম একটু বাইরে ঘুরে এসে একটু ওকে লাল চা দিয়ে দিলাম। তারপর আমিও স্নান টান করে একটু পুজোটা ভালো করে করে নিলাম। চার দিন আমি পুজো করতে পারিনি, তাই আজকেও ঠাকুরগুলোকে গঙ্গা স্নান ভালো করে করিয়ে দিয়ে আমিও গঙ্গা স্নান করে চানটা করে পুজোটা করিয়ে নিলাম। তারপর হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিল, তো এই আমগুলো হচ্ছে চষা আম। তো আপনাদের অনেক রকম আমই দেখিয়েছিলাম, তো ন্যাংরা বলুন, হিমসাগর বলুন, আমার গাছের আমলফড়ি বলুন, তো এই আমটা এখন বাজারে উঠেছে চষা। খেতে খুব একটা মিষ্টি নয়, তবুও পাওয়া যাচ্ছে, নিয়ে এসছে। তো হাজব্যান্ডকে একটু ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি। তো আজকে আমরা তিনজনেই একসাথে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে করছি একটু মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ আর আম দিয়ে দিলাম হাজব্যান্ডকে, তারপর ছেলেকেও দিয়ে দিয়েছি, ও তো আম খায় না, একটু দিয়ে দিলাম ম্যাঙ্গো জুস আর আপনার স্যান্ডউইচ, আর আমিও নিয়ে নিয়েছি আম আর স্যান্ডউইচ। তার সাথে আমার তো আছেই জানেন চিয়া সিড। অনেকেই বলেন যে চিয়া সিড কী, চিয়া সিডটা টক দই দিয়ে যদি ব্রেকফাস্টের আগে খেয়ে নেন তাহলে কিন্তু অনেকটা ওয়েট লস হয়, তাই এটা একবার ট্রাই করে দেখবেন যাদের অনেকটা ওয়েট আছে। তো তারপর কিচেনে চলে এসেছি। আজকে একটু কিচেনে রান্না করব। আজকে সবই ভেজ থালি দেখাবো আপনাদের, ভেজ রান্না। তো যেহেতু শনিবার, ছেলের জন্য একটু সাইডে ডিমের অমলেট করে দেবো, আর আমি আর হাজব্যান্ড একটু নিরামিষ খাবো। তো ছিল একটু ফ্রিজে ভেন্ডি, তো সেটা ভাবলাম আর ভেন্ডির তরকারি, ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি ভাজা সত্যি আর ভালো লাগছে না, একঘেয়েমি হয়ে গিয়েছে ভেন্ডিটা। তো কি করা যায়, তো ভাবলাম একটু ভেন্ডির ঝাল করি। তো একটু সর্ষে পোস্ত দিলে ভালো হতো, বাট সর্ষে পোস্ত দিয়ে আজকে করলাম না। আজকে একটু আদা আর একটু টমেটো দিয়ে একটু আপনার জিরে গুঁড়ো দিয়ে আমি এই রান্নাটা বানাচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আজকের রেসিপিগুলো এবং আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে তো একটা কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বাট আমার ব্লগ দেখেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। তো মশলাটা দিয়ে একটু ভেন্ডিটা ভালো করে কষে নিচ্ছি। তো যেহেতু এক সপ্তাহ খুব বৃষ্টি হলো, বৃষ্টির মরশুমটা আমার একদম ভালো লাগছিল না, রান্নাবান্না করতেও খুব একটা মন আসছিল না। যাই হোক, আজকে সূর্যের আলো দেখে মনটাও বেশ ফুরফুরে হয়ে আছে। তো এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে নটা। সকাল থেকেই আমি একবার সব আস্তে আস্তে রান্নাগুলো সেরে নেব। তো একটু বাইরে যাওয়ার ছিল, তো আজকে আর গেলাম না, রান্নাগুলো আজকে সেরে নিতে হবে। বাড়ির একটু টুকটাক কাজ আছে, সেগুলো আলমারি একটু পরিষ্কার আছে, সেগুলো একটু করে নেব। তো সেই জন্য আজকে আর বাইরে যাচ্ছি না। কাল সানডে, কালকে একটু বাইরে কাজটা রেখেছি। ছেলের আর হাজব্যান্ড দুজনেই বাড়িতে আজকে থাকবে, তো তার জন্য আর একটু বেশি চাপে থাকবো আমি। তো যাই হোক, ভেন্ডির ঝাল এইভাবে রান্না যারা ভালোবাসেন তারা অবশ্যই একবার গরম ভাতে খেয়ে দেখবেন। ভেন্ডি যারা ভালোবাসেন তাদের হয়তো আশা করি ভালো লাগবে। কিন্তু ভেন্ডিটা একঘেয়েমি হয়ে গিয়েছে, আমার আর একদম ভেন্ডি ভালো লাগছিল না। তো যেহেতু আছে ফেলে দিতে পারি না, তার জন্যে একটু রান্নাটা করে নিচ্ছি। তো ভেন্ডি ঝাল রেখে এইভাবেই করলে রুটি দিয়েও খুব ভালো লাগে, গরম গরম রুটি দিয়ে খেতে ভালো লাগে, আর গরম ভাতে শুধু এটা খেতে খুব ভালো লাগে। তো স্বাদ মতো আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম রান্নাটা ব্যালেন্স রাখার জন্য। আর একটু কষা কষা করব, ঝোল ঝোল করব না, তার জন্য আমার মশলাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর আপনার দু মিনিটের জন্য আর একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট কুক করতে দেবো আমি। রান্নার কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। দু মিনিট আমার হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। ছেলে তো একদমই খেতে চায় না, তো যাই হোক ভেন্ডি ভাজাটা একটু খাই। তো আজকে আর ভেন্ডি ভাজা করে দিলাম না, একদম সকলের জন্যই ভেন্ডির ঝালটা করে দিলাম। তারপর একটু মুগের ডাল বানিয়ে নিয়েছি। সোনা মুগটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর খেতেও কিন্তু দেখবেন সোনা মুগটা খুব টেস্টি হয়। তো সেটা আজকে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু ছুঁকে দিলাম। আর জানেন তো সবাই নিরামিষের দিনে আমি একটু পোস্ত খেতে ভালোবাসি, তাই আমার জন্য একটু ডাঁটা আলু পোস্ত করে নিচ্ছি। ছেলে হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, তবুও আমার জন্য একটু করে নিচ্ছি। আজকে শিলনোড়াতেই আমি একটু পোস্তটা বেটে নিচ্ছি, যেহেতু আজকে পোস্তটা একটু কম, তো মিক্সিতে করলে পোস্তটা একটু বেশি দিতে হয়, খরচাও হয়, আর এতটা রান্নাটা করিনি বলে শিলনোড়াতেই একটু পোস্তটা বেটে ডাল ডাঁটা আলু পোস্ত আমার হয়ে গেল। তারপর একটু ভাবছি সন্ধ্যের সময় ডিনারে আজকে একটু পায়েস রাখবো। তো অনেক দিন পর আমি চিনির পায়েসটা বানাতে ইচ্ছা করছে আর খেতেও ইচ্ছা করছে। তো তার জন্য আমি এখানে ফুল ক্রিম এক লিটার লাইম দিয়ে দুধটা ফুটাচ্ছি, আর এখানে গোবিন্দভোগ চালটা একটু হালকাভাবে ধুয়ে একটু ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দুধটা ফুটে যাওয়ার পরে আমি এই গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। অনেক দিন আপনাদের সাথে এই পায়েসটা শেয়ার করিনি, আগে অনেক রকমভাবেই পায়েস করা দেখিয়েছি, গুড়ের বাতাস বাতাসা দিয়ে, তারপর আপনার খেজুর গুড় দিয়ে। তো এটা কিন্তু চিনিটা দিয়ে অনেক দিন পরে আমি খাচ্ছি, আমার খুব ভালো লাগে এই পায়েসটা খেতে। তো আগে তো খুবই খেতাম, এখন খুব একটা খাওয়া হয় না, চিনি দিয়ে খাওয়া হয় না, সুগারের জন্য ভয় লাগে। আর ডাক্তাররা তো সকলেই একই কথা বলে যে সুগারের জন্য চিনি চিনি সকল ক্ষেত্রেই খুব নাকি ক্ষতিকারক, তো চিনিটা খুব অ্যাভয়েড করি। তো যাই হোক, আমার কাছে ক্রিম ছিল না বলে আমি আমুল দুধ দিয়ে দিয়েছি এখানে চার চামচ, আর সেই দুধ দিয়ে আমুল দুধটা একটু গুলে নিচ্ছি। যারা এরকম পায়েস করেন তারা বুঝতে পারবেন এই পায়েসের টেস্টটা কত। আর যদি এভাবে আমুল দুধ দিয়ে কেউ যদি পায়েস না করেন, একবার বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও মুখে লেগে থাকবে এই পায়েসটা। ক্রিম থাকলে ক্রিম দিতে পারেন, বাট আমার কাছে ক্রিমটা অ্যাভেলেবেল ছিল না, তাই এভাবে আমুল দুধটা দিয়ে আমি পায়েসটা করছি।
এক লিটারে আপনার দুধে ওই দেড়শো গ্রাম মতো গোবিন্দভোগ চাল দিয়েছি। এতে কী হয়, পায়েসটা খেতে ক্ষীরক্ষীর লাগে, খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, এদিক দিয়ে আমি আজকে করব চার মগজের আলুর দম। তার জন্য এখানে আলুটাও আমি কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, খুব গরম। তো তারপরে আমি চোকাটা ছাড়িয়ে এবারে আমি পিস পিস করে নেব। আর এখানে আমি চার মগজে আলুর দমের জন্য এখানে কাজু, কিশমিশ আর চার মগজটা আমি দশ মিনিট পনেরো মিনিট আমি একটু জলে ভিজিয়ে রাখবো। তো চার মগজের আলুর দমটাও খুব ভালো একটা টেস্টি নিরামিষ আলুর দম। এটাও কিন্তু একবার ভিডিওটা দেখে আপনারা ট্রাই করতে পারেন। যারা খেয়েছেন তারাও বুঝবেন এই চার মগজের আলুর দমটা কতটা টেস্টি। আর যারা খাননি তারা আমার ভিডিওটা দেখে একবার বানাবেন। তো আমি এখানে চিনি, কাশ আপনার কিশমিশ আর কাজু একসাথেই পায়েসে দিয়ে দিলাম। আলাদা করে আর ভাজার সময় ছিল না চিনি, কাশ মানে কাজু বাদাম আর কিশমিশটা। তো ভাজলে আরও ভালো হতো, বাট এতটা সময় নেই, একটা হাতে সমস্ত রান্না করতে হচ্ছে, এদিক ওদিক সবটাই দেখতে হচ্ছে। তো যাই হোক, এইভাবেই কাজু কিশমিশ আর চিনিটা আমি একভাবে দিয়ে দিলাম। গ্যাসটা আমি মিডিয়ামে রেখে একদিকে পায়েস করছি আর একদিক দিয়ে আমি চার মগজে আলুর দমের জন্য তৈরি করছি। তো আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি প্রত্যেক দিন কিন্তু অনেক অনেক রান্না করার জোর পাচ্ছি, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে আর একটা রেসিপি দেখালে ভালো হয়, এইভাবে জোর পাচ্ছি, আনন্দ পাচ্ছি, তাই একটা করে রেসিপি আপনাদেরকে দেখিয়েই যাচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগছে আমার ব্লগটা দেখতে। তো এখানে চার মগজে আলুর দমের জন্য আমি একটু টমেটো নিয়েছি, আর এই যে চার চার মগজ কাজু আর একটু দুটো চারটে কাশ কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে আমি দু চামচ এখানে টক দই দিয়ে আর একবার ভালো করে মিক্সি করে নিচ্ছি। আর আলুগুলো আমি এখানে দু পিস করে কেটে নিয়ে সর্ষের তেলে একটু এপিট ওপিট আমি ভেজে নিচ্ছি। তো আলুর এই দমটা আমার ছেলে দেখেই তো বললো, মা আজকে চার মগজের আলুর দম হচ্ছে, তো তুমি কিন্তু আমার জন্য একটু রাতে লুচি বানাবে। তো ওর ভীষণ ভালো লাগে এইসব জিনিস রান্না করলে, ওর একটু লুচি খেতে খুব ভালোবাসে। ছেলেটা লুচি প্রথম থেকেই খুবই ভালোবাসে, আলুর তরকারি বলুন, ঘুগনি বলুন, আলুর দম বলুন। তো ওর চার মগজে আলুর দমটা সবথেকে প্রিয় একটা রান্না বলতে পারেন। তো যখনই শুনেছে যে আমি চার মগজে আলুর দম করছি, তখন থেকে ও বলা হচ্ছে, মা আমি আমার জন্যে কিন্তু রাতে একটু লুচি বানাবে। আমি বললাম ঠিক আছে করে দেবো। তো যাই হোক, তেলের মধ্যে আমার গোটা জিরে দিয়ে পুরো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। খুব সিম্পলভাবে খুব টেস্টি কিন্তু এই আলুর দমটা হয়, একদম সিম্পল, খুব যে বেশি মশলা লাগে তা কিন্তু না। নিরামিষের দিনে যদি কেউ ভেবে থাকেন যে কি রান্না করব, তো এই রান্নাটা একবার ট্রাই করতে পারেন। আশা করি পোলাও, ফ্রায়েড রাইস, আপনার লুচি, রুটি, পরোটা সকলের সাথে খুবই ভালো লাগে। আর গরম ভাতে ডালের সাথেও কিন্তু খুব ভালো লাগে। তারপরে আমি একটু আদা ঘষে দিয়ে দিলাম। এখানে একটু চার তিন চারটে কাঁচা লঙ্কা দিলে খুব ভালো হতো, কিন্তু আমার ছেলে তো খুব একটা ঝাল খায় না, তার জন্য আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। কিন্তু এই চার মগজে আলুর দম একটু ঝাল ঝাল হলে আমার মনে হয় ভালো হয়, তার জন্য আমি একটু লঙ্কা গুঁড়োটা দেবো, বাট কাঁচা লঙ্কাটা দিলাম না। ওই জলটা দিয়ে আমি আর একটু মশলাটা ভালো করে কষে নেব।
মশলা যেভাবে কষবেন সেইভাবে কিন্তু রান্নার টেস্টটা আসবে। আর যেহেতু এখানে চার মগজের আলুর দম, রঙটা কিন্তু একটু আপনার হালকা সাদা সাদা হবে, তার জন্যে আপনার স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম। আর একদম অল্প কোয়াটার চামচের থেকেও অল্প আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আপনার কোয়াটার চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু ঝালটা একটু ভালো লাগে বলে আমি লঙ্কা গুঁড়ো এখানে হাফ চামচ মতো দিলাম। কাঁচা লঙ্কা দিলে অনেকটা ঝাল হয়ে যাবে, তো কাঁচা লঙ্কাটা আমি দিলাম না। আপনারা যদি ঝাল খেতে ভালোবাসেন তাহলে কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা এখানে অ্যাড করবেন। আর রান্নাটা করে খেয়ে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা দুটো কমেন্টে আমি ভীষণ ভীষণ অনুপ্রাণিত হয়, আর তখন মনে হয় আমি আরও ভালো ভালো রান্না করে আপনাদের দেখাই। তো যাই হোক, আলুগুলোও দিয়ে দিলাম। আমি গ্যাসটা মিডিয়ামেই রেখেছি। মশলার সাথে আলুটা একটু ভালো করে আমি একটু কষে নিচ্ছি। খেয়াল রাখবেন আমি কী কী দিলাম এখানে। এখানে কিন্তু বেশি মশলা আমি দিইনি। তারপর রান্নাটা ব্যালেন্স রাখার জন্য এখন আমি একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষের দিনে তো একটু মিষ্টি মিষ্টি রান্না খেতে খুবই ভালো লাগে। আর আমি সব রান্নাতেই শেষে একটু চিনি দিই। একদমই হয়ে গিয়েছে আমার চার মগজের আলুর দম। তারপর আমি গ্যাসটা বন্ধ করে ওপর থেকে আমি এখানে দেড় চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই এই ঘিটা দেবেন, এই ঘিটার জন্যেই এই আলুর দমটা আরও ভালো লাগে। আর এখানে আমার কাছে ভাজা মশলাটা অ্যাভেলেবেল আজকে ছিল না, আর করেটা মানে করতে পারাটাও টাইম ছিল না, তাই আমি ভাজা মশলাটা দিলাম না। আপনারা থাকলে অবশ্যই এখানে একটু ভাজা মশলা দিয়ে দেবেন, তাহলে রান্নার টেস্টটা আরও ভালো পাবেন। তারপর আমি আপনাদের পায়েসটা হয়ে গিয়েছে, আপনাদের পঁয়তাল্লিশ মিনিট পর আমি পায়েসটা আপনাদের দেখাচ্ছি ঠিক কী পর্যায়ে আমি পায়েসটা রাখি। খুব একদম জমাট বেঁধে গেলে পায়েসটা খেতে আমাদের কারোরই ভালো লাগে না, তো একটু দুধ দুধ থাকতেই আমি এই পায়েসটা পঁয়তাল্লিশ মিনিট পর কিন্তু আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একদমই রেডি হয়ে গিয়েছে আজকে স্যাটারডের দিন সমস্ত রান্না। তারপর এখন ঘড়ির কাঁটা বাজে দুপুর দেড়টা। এবার হাজব্যান্ডকে আমি একটু সাজিয়ে খাবার খেতে দিয়েছি। তা পটল ভাজা, পাঁপড় ভাজা, শসা, মুগের ডাল, ভেন্ডির ঝাল, আলুর দম, ডাঁটা আলু পোস্ত, আমের জেলি, পায়েস আর আম। কেমন লাগলো আজকে ভেজ লাঞ্চ থালিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। ধন্যবাদ।